নবম দশম শ্রেণী এবং এসএসসির যে উচ্চতর গণিত 1.1 অধ্যায়টা আছে, এই এক অধ্যায়ে আমরা অনুশীলনী অঙ্ক করা শুরু করবো আজকে থেকে। এটা একটা ভ্যানচিত্র দেওয়া আছে, দুটো সেট আছে এবং সেটে কিছু মান দেওয়া আছে। আর প্রশ্ন করা আছে যদি, এটা একটা শর্ত, যদি নাম্বার অফ এ সমান সমান নাম্বার অফ বি হয়, এর আগে আমরা দেখছি যে নাম্বার অফ এ বলতে কি বোঝায়, এর মধ্যে যা আছে, নাম্বার অফ বি, বি এর মধ্যে যা আছে, যদি দুটো যদি সমান হয় তাহলে এই তিনটা জিনিসের মান বের করতে বলছে। প্রথমে বের করতে বলছে এক্স এর মানটা কত। তো ঠিক আছে, এক্স এর মানটা কত সেটা আমরা শর্ত থেকে বের করতে পারবো। আর এ ইউনিয়ন বি এই মানটা আমরা বের করতে পারবো সূত্র দিয়ে। এটা একটা সূত্র আছে, আমরা এটাকে দেখছি, এটা প্রমাণটা সহ দেখছি। এটাও আমরা বের করবো কিছু টেকনিক দিয়ে। তো প্রথমে বের করি যে এক্স এর মানটা কত হবে, আমাদের শর্ত থেকে আমরা আসি। তো আমাদের এখানে ক নম্বরটা যদি আমরা করি, তো দেওয়া আছে নাম্বার অফ এ সমান সমান নাম্বার অফ বি, এটা আমাদের দেওয়া আছে। তো নাম্বার অফ এ মানে হচ্ছে এ সেটের মধ্যে কি কি আছে, এ সেটের মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে 3x। Number of B এর মধ্যে কি আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে 2x plus 8। তাহলে আমাকে এক্স এর মানটা বের করতে বলছে, তাহলে এক্স এর মানটা বের করলে কি হবে, এক্স এক্স কাটা, 3x minus 2x সমান সমান 8, অতএব এক্স এর মানটা হচ্ছে আমাদের 8। এক্স এর মানটা আমি 8 পাই গেলাম, এটা হচ্ছে আমাদের ক নাম্বার। এরপরে আমরা খ নাম্বারটা দেখব। তো খ নাম্বারটা বলছে এ ইউনিয়ন বি কত। তো আমরা জানি এটা সূত্র, নাম্বার অফ এ যোগ number of B minus number of A intersection B. এটা একটা সূত্র, এটা আমরা জানি, এটাকে প্রমাণও করছি। দুটো সেটের ক্ষেত্রে যদি ছেদ হয়, তো নাম্বার অফ এ মানে হচ্ছে আমার 3x plus x, number of B মানে হচ্ছে x plus 2x plus 8, এই চিত্র থেকে আমরা নিচ্ছি, আর minus number of A intersection B. তো এই এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে ঠিক কমন জায়গাটা, এই যে এইটা হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি, যার মানটা শুধুমাত্র এক্স। তো এই এক্স এক্স কাটা, তা 3 আর 1 4, 4 আর 2 6 এক্স প্লাস 8, এটাই হচ্ছে আমার মান। কিন্তু যেহেতু আমি এক্স এর মানটা বের করে ফেলছি কয়ে, আমরা কয়ের এক্স এর মানটা এখানে বসাইতে পারি। তাহলে 6 গুণন 8 প্লাস 8, 8 6 48 যোগ 8, 49 50 51 52 53 54 55 56, তাহলে 56 বা 56 হচ্ছে এটা উত্তর। এখন আমরা গ নাম্বারটা দেখব। তো হচ্ছে গ নাম্বারটা, তো গ নাম্বারটা বলছে নাম্বার অফ বি বাদ এ, মানে বি থেকে এ বাদ দিলে কি থাকে, বা এটাকে আমরা বলতে পারি শুধু বি। তো আমরা এটাকে বলছিলাম শুধু বি মানে কি, শুধু বি মানে হচ্ছে এই অংশটা। তো এই অংশটা আমরা কিভাবে বের করব দেখি, আমরা গোটা বি থেকে যদি আমরা এই অংশটা বাদ দিই তাহলে কিন্তু শুধু বি পাওয়া যায়। তো গোটা বি মানে হচ্ছে নাম্বার অফ বি, আর আমি যদি বাদ দিই কমন এলাকাটা, কমন এলাকাটা মানে হচ্ছে এ ইন্টারসেকশন বি।
তাহলে গোটা অংশটাকে যদি কমন অংশটা বাদ দিই তাহলে শুধু বি থাকে। তাহলে নাম্বার অফ বি মানে হচ্ছে x plus two x plus eight, এটা হচ্ছে নাম্বার অফ বি। এখান থেকে আমি কমন অংশটা বাদ দিব, কমন মানে হচ্ছে শুধু এক্স অংশটা, এক্স এক্স বাদ টু এক্স প্লাস এইট, এক্সের মান আমরা এর আগে বের করছি 8 যোগ 8, তাহলে 8 দুয়ে 16 যোগ 8, তাহলে 16 আটে হচ্ছে 24, এই হচ্ছে 24 উত্তর। তো ক খ গ আমরা করলাম, খুবই সহজ একটা অঙ্ক ছিল।